লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কচি বৌড়া বাঁশ মনভোলা শুটকি মাছ দিয়ে বানাতে চলেছি সুস্বাদু শুটকি বাঁশের রসা রসা কারি। কচি বাঁশগুলো গোড়া থেকে কেটে নেব। আঠিয়া কলা পাতা। বাঁশের ওপরের শক্ত আঁশটা ভালো করে ছুলিয়ে নেব। ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। শুটকির আঁশগুলো ভালো করে ছুলিয়ে নেব। কড়াইটা বসিয়ে দেব। বিশুদ্ধ পানীয় জল, আঁশ ফেলানো শুটকি মাছ। কচি বাঁশগুলো সেদ্ধ করে নেব। লবণ। ফাইনালি গরম গরম সেদ্ধ বাঁশ নামিয়ে নেব। সাদা তেল, মনভোলা শুটকি। শুটকিগুলোকে লাল লাল করে ভেজে নেব। শুটকি ভাজা তেলে পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, সেদ্ধ করে নেওয়া বাঁশ, হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো বিশুদ্ধ পানীয় জল। পোয়াল দিয়ে গোল চাকা বানিয়ে নেব। কষিয়ে নেওয়া বাঁশের মধ্যে ভাজা শুটকিগুলো দিয়ে দেব। গরম গরম কড়াইটাকে নামিয়ে নেব। কলাপাতা, পোয়ালের চাটকি, বাঁশ শুটকি কলাপাতার মধ্যে ঢেলে নেব। পেঁয়াজ, ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, বিলাতি ধনেপাতা, সামান্য সরিষার তেল। ভালো করে কলাপাতা দিয়ে মুড়িয়ে নেব। ভালো করে গুনাতার দিয়ে পেঁচিয়ে নেব। পোয়ালের উপরে ভালো করে বসিয়ে নেব। টোপর বসিয়ে দেব। ভালো করে পুড়ে নেব। ফাইনালি সুস্বাদু শুটকি বাঁশের কারি নামিয়ে নেব। ভালো করে তারের বানগুলো খুলে নেব। কলা পাতাটা ভালো করে এখন মেলিয়ে নেব। আহা, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গরম গরম বাঁশ শুটকি তুলে নেব। বাঁশগুলো।